Hello guys, welcome my new channel Mahakal deewana Priyanka. Thumbnail দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো যে আমি কোথায় যেতে চলেছি। তো তোমরা সাথে থেকো, আমি রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। ফাইনালি আমি রেডি। আমি তো খুব ভালো আছি, আজকে বড় মাকে দর্শন করব বলে কথা। তোমরাও সবাই ভালো আছো। দেখো এরা সব সাজুগুজু করছে।
জুতো পরবা তারপরে তো দেখ বুটই পরে না।
এই যে আমাদের নন্দ জামাই, এই যে ননদ, আর এই যে আমরা এখনই বেরোবো।
হাই হাই।
বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, এখন অটোর কাছে যাচ্ছি। চলো অটোতে উঠে কথা হবে। আমরা অটো স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে রয়েছি। দেখো সবাই ফটো তুলতে ব্যস্ত, কেউ ভিডিও করতে ব্যস্ত। চলো অটোতে উঠে তারপরে দেখাচ্ছি। ফাইনালি আমরা অটো উঠে গেছি। মৌসুমি স্টেশনে পৌঁছে গেছি। দেখো মৌসুমি, জানি না ট্রেন কখন আসবে, গিয়েছে টিকিট কাটতে অপেক্ষায় বসে রয়েছি, দেখা যাক। চলো
ট্রেনে আমরা উঠে পড়েছি। ট্রেনের মধ্যে এত ভিড় ছিল বলার মতন না।
কেবল আমরা লেট পৌঁছে গেলাম, অনেক ভিড় ছিল ট্রেনের মধ্যে। চলো বড়মার দর্শন কখন পাবো আমি নিজেও জানি না, এখন বলছে অনেক হাঁটতে হবে। এদিকে মৌ ফটো তুলছে। দেখো এখানে আমার ননদ লাইন দাঁড়িয়েছে বাথরুম করার জন্য সামান্য। দেখো লাইন কি পড়েছে, আর ওইদিকে ওরা লাইন দিয়ে দিয়েছে।
ব্যস্ত,
দেখো সব মাথা আঁচড়াতে ব্যস্ত ও এখন। কি অবস্থা তাহলে বোঝো।
মাথার অবস্থা খারাপ। এখন আমি আয়না ছাড়াই মাথা আঁচড়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
অবশেষে প্রচুর ঘুরে একটা দোকানে ডালা পেয়েছি, তাও দামটা প্রচুর। মানে আজকে রেকর্ড হয়ে গেছে ফার্স্ট জানুয়ারিতে এত লাইন পড়েছে বড় মার কাছে। ঠিক আছে, তো অবশেষে প্রচুর ক্লান্ত, অবশেষে আড়াই ঘন্টা লাইন হয়ে গেছে, জানি না কখন শেষ হবে।
দেখো এই দিক দিয়ে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে ওখান দিয়ে যেয়ে তারপরে এখান দিয়ে আসতে হবে। প্রচুর লাইন বাবা, এত লাইন কি হবে কি জানি।
এখানে যেতে যেতে পার্কে একটা দেখা হয়ে গেল উট পাখি, রাজহাঁস, বাজ পাখি এদের সঙ্গে। এটা দেখেও একটু হলেও ক্লান্তিখান কম লাগছিল। অবশেষে তারপর এমন একটা গাছের সঙ্গে দেখা হলো, এটার গাছের কোনো গোড়া বা কিছু নেই, এটা লোকে বলছিল অনেক পুরনো গাছ, জানি না। বড় মার ফটো এত ছিল মনে হচ্ছিল সব কিনে বাড়ি নিয়ে এসি, কিন্তু সামর্থ্য নেই। আর এখানে আমার বাবার সঙ্গে দেখা হবে না এমন কোনো কথা নেই, যেখানেই যাই বাবার সঙ্গে আগে দেখা হবেই আমার।
তুই যেটা কাজ দেওয়ার বলে।
অবশেষে অনেক সাধনার পরে বড় মার দরজার সামনে গিয়ে পৌঁছাতে পেরেছি। চলো ভিতরে গিয়ে দর্শন করি, তোমাদেরকেও দেখাই। সাড়ে চার ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে বড় মার দেখা পেলাম। মনটা অনেক শান্তি লাগলো। বছরের প্রথম দিন বলে কথা, বড় মাকে দর্শন করতে গিয়ে নিজেকে খুব খুব ক্লান্তি সব কেটে গিয়েছিল।
প্রচুর কষ্ট। এখন বাজে সাড়ে চারটে, ওদের কিছু খাওয়া দাওয়া তারপরে বাড়ি যাবো। চলো।
মৌসুমি খুব ক্লান্ত, এদিকে মাঝে চন্দ্রা এসে মৌসুমিকে দেখতে দিচ্ছে না, ওকে মৌসুমিকে কেউ খাবার কিনে দিচ্ছে না বা খাবার খেতে দিচ্ছে না, সবাই বলছে পরে। আমিও খুব ক্লান্ত, আর পারছি না, মনে হচ্ছে না বাড়ি যেতে পারবো।
গাইস, কেবল আমরা বাড়ি এসে পৌঁছালাম, কেবল মানে সাড়ে ছটা বাজে। মানে এত পরিমাণ কষ্ট হয়েছে আর এত পরিমাণ ঘুরে ঘুরিয়েছে না আজকে, বলার মতন না। তো প্রচুর কষ্ট হয়ে গেছে। তো এখানে বলেই শেষ করছি। লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি উৎসাহ দাও আমি নতুন ভিডিও নিয়ে আবার আসবো। বাই।